এই জামাটা তৈরি করতে মাত্র এক গজ কাপড় লাগবে। কিভাবে আপনারা এই জামাটা তৈরি করবেন মাত্র দশ মিনিটে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কাজটা আপনাদেরকে শিখিয়ে দিব। এই জামাটা কাটিং করার জন্য আমি দুই হাত বহরের এক গজ পরিমাণ কাপড় নিলাম। এই এক গজ কাপড় থেকে আমরা জামার উপরের পাট কাটিং করার জন্য একটা কাপড় নিতে হবে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ। তো দেখেন সাড়ে নয় ইঞ্চি পরিমাণ কাপড়টা নেওয়ার পর বাঁ দিকটা আমরা ভিতরে রাখবো এবং উল্টো সাইডটা বাইরের পাশে রাখবো। প্রথমে আমরা দুইটা ভাঁজ করব, তারপরে আমরা কাপড়টাকে এইভাবে সাইড পাটে ভাঁজ করে নিব। একসাথে আমরা দুইটা পার্ট বের করব। তো দেখেন প্রথমে আমাদের এখানে চার ইঞ্চি একটা দাগ দিতে হবে। এখান থেকে নিচের দিকে আমাদের সাড়ে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। উপর থেকে দাগটা নিচের দিকে এভাবে টেনে দিবেন। এখান থেকে দেখেন আমি সাত ইঞ্চি একটা দাগ দিলাম, এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি একটা দাগ দিলাম। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। তারপরে আমরা আরমুলিটাকে এইভাবে দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এই কাপড়টাকে কাটিং করে নিব। ভিডিওটা না টেনে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন। দেখেন এখানে আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করেছি, সামনের পার্ট এবং পিছনের পার্ট। দেখেন আমি এই কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে এখান দিয়ে সেলাই করে দিতেছি। আমি যেইভাবে সেলাই করব আপনারাও কিন্তু এই নিয়মে সেলাই করে দিবেন। জামাটা তৈরি করার পর আপনাদেরকে জামার লম্বা টোটাল মেপে দেখাবো। আর এই জামাটা আমি তৈরি করতেছি সাড়ে তিন বছর মেয়েদের জন্য। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে কমেন্টের মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হবে এবং কোন জায়গার মাপটা কিভাবে নিতে হবে। দেখেন আমি দোনোটা পার্ট এরকম কাপড়টাকে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিতেছি। আমি আপনাদেরকে এত সহজ করে দেখানোর চেষ্টা করব যেভাবে দেখাইলে আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন আমি সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম চিকন করে সেলাই করে দিয়েছি। তো এখানে দেখেন আমি কিন্তু দোনোটা পার্ট একই নিয়মে সেলাই করে দিয়েছি, আপনারা কিন্তু একই নিয়মে দোনোটা পার্ট সেলাই করে দিবেন। এখান থেকে আমাদের একটা কাপড় নিতে হবে চার ইঞ্চি পরিমাণ চওড়া এবং লম্বা নিতে হবে বিশ ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা বাঁ দিকটা ভিতরে রেখে উল্টো সাইডটা বাহির পাশে রেখে আমরা এইভাবে সেলাই করে কাপড়টাকে আটকিয়ে দিব। এইভাবে দেখেন আমি পুরো কাপড়টা সেলাই করে দিতেছি। তো দেখেন আমি পুরো কাপড়টা এখান থেকে সেলাই করে দিয়েছি, এক মাথা কিন্তু সেলাই করে আটকিয়ে দিতে হবে। দেখেন আমি একটি স্ক্রু ড্রাইভার দিয়ে আমি কাপড়টাকে ভাও করে নিতেছি, মানে উল্টো সাইডটা ভিতরে নিয়ে নিব এবং বাঁ সাইডটা বাইরের পাশে নিয়ে আসবো। তারপর দেখেন এখানে ভালো করে নখ দিয়ে আমাদের এই কাপড়টাকে ফিনিশিং করে নিতে হবে। তো দেখেন এখান থেকে আমি নখ দিয়ে ভালো করে ফিনিশিং করে নিলাম। তো এই কাপড়টাকে কেটে আমাদের দুইটা করে নিতে হবে। দেখেন আমি এই কাপড়টা দিয়ে গলা তৈরি করব, আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে কিন্তু বসাই নিয়ে আমরা একটা সেলাই করে দিব। এই যে এখানে আমরা বসাই দিলাম, বসাই দিয়ে আমরা উপর দিয়ে একটা সেলাই করে দিব। এবার এই পাশেও কিন্তু আমাদের এটা বসায় নিতে হবে। দেখেন আমি এটা ভালো করে বসাই নিয়ে এবং ব্যাগ স্টিক দিয়ে দিলাম। তো এখান থেকে কিন্তু আপনারা এইভাবে ব্যাগ স্টিকটা দিয়ে দিবেন। তো এখান থেকে আমাদের মাপ দিতে হবে সাড়ে তিন বছর মেয়েদের জন্য। এটা নিলাম কত, সাত ইঞ্চি পরিমাণ। আপনারা কমেন্ট করবেন আপনাদের মেয়ের বয়স অনুযায়ী, আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব এটার মাপ কত ইঞ্চি নিতে হবে। দেখেন আমি সাত ইঞ্চি পরিমাণ নিলাম। নেওয়ার পর আমরা এই পাটটা এখানে বসায় দিব। তো বসায় দেওয়ার পর দেখেন আমি কিন্তু দোনোটা পাট এখান থেকে সেলাই করে একসাথে আটকিয়ে দিব।
তো আপনারাও কিন্তু এই নিয়মে এই সেলাইটা দিয়ে দিবেন। তো দেখেন আমরা কিন্তু বাক্সা গলা তৈরি করে নিয়েছি। তো আপনারা কিন্তু এই জামাটা এইভাবে বাক্সা গলা তৈরি করে নেবেন। তো দেখেন আমরা কিন্তু জামার উপরের পাট তৈরি করে নিয়েছি। তো এবার কি করতে হবে দেখেন, এই যে আমি আপনাদেরকে সহজ করে দেখাই, যে কোনো একটা পাট নেবেন, নেওয়ার পরে আমাদের এটা ডাবল বাজে ভাঁজ করে দিবেন। তারপরে এখান দিয়ে আমরা এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এই কাপড়টা কেটে নিব। এটা হচ্ছে জামার পিছনের পাট। হ্যাঁ, তো দেখেন এখানে একটা কাপড় নিতে হবে চার ইঞ্চি পরিমাণ চওড়া। তো নেওয়ার পরে দেখেন এখান থেকে একটা পাট উল্টো রাখতে হবে, উল্টোর উপরে এইভাবে বসিয়ে দিতে হবে। দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের বুতাম ফ্লেট তৈরি করে নিতে হবে। আমি কিভাবে বুতাম ফ্লেট এবং ঘাই ফ্লেট তৈরি করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা কাজটা শিখতে পারবেন। দেখেন এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিলাম, আপনারাও কিন্তু এই নিয়মে চাপ সেলাইটা বসিয়ে দিবেন। তারপরে এই কাপড়টাকে এইভাবে একটা ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে এখানে একটা সেলাই করে দিবেন। তো আমরা কিন্তু জামার বুতাম ফ্লেট প্রথমে তৈরি করতেছি, তো আপনারা কিন্তু এই নিয়মে বুতাম ফ্লেট তৈরি করবেন। তো এবার ঘাই ফ্লেট তৈরি করব। তৈরি করার জন্য এখানে আমরা দেখেন আমরা এই বাও দিক থেকে কিন্তু এটা বসাই নিব। প্রথমে আমরা বসাই নিয়েছি উল্টো দিক থেকে, এবার বসাই নিব বাও দিক থেকে। তো এখানে কিন্তু কাপড়টা বসাই নিয়ে ভালো করে মাথা দিয়ে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। এখানে আমাদের অবশ্যই চাপ সেলাই বসাই দিতে হবে। আমাদের যেই টুকরা কাপড়টা এখানে জোড়া দিলাম, ওই জোড়াটার উপরে কিন্তু চাপ সেলাইটা বসাইতে হবে। তারপরে উল্টো দিকে এইভাবে নিয়ে এসে একটা চাপ সেলাই বসিয়ে দিবেন। দেখেন এখানে কিন্তু আমি একটা চাপ সেলাই বসিয়ে দিতেছি। তো আপনারা কিন্তু এই সেলাইটা এখান থেকে দিয়ে দিবেন। তো দেখেন এখানে আমরা বুতাম ফ্লেট এবং ঘাই ফ্লেট তৈরি করে নিয়েছি। তো এটা দেখেন আমি কিভাবে জয়েন করতেছি। এই যে এখানে প্রথমে আমি সেলাই করে আটকিয়ে দিব, তারপরে উপরের দিকে আমি এক দেড় ইঞ্চি এটা সেলাই করে আটকিয়ে দিব। আপনারা কিন্তু এই নিয়মে সেলাইটা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব, যেইভাবে দেখালে আপনারা কাজটা শিখতে পারবেন। তো দেখেন আমি আমার মাপ অনুযায়ী এই জামার সাইডগুলা সেলাই করে দিব, আপনারা আপনাদের মাপ অনুযায়ী এই জামার সাইডগুলা সেলাই করে দিবেন। তো আমি মাত্র দুই হাত ভরের এক গজ কাপড় দিয়ে সাড়ে তিন বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। তো আপনারা চাইলে ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারেন। তো দেখেন আমরা জামার নিচের পাট তৈরি করার জন্য একটা কাপড় নিয়েছি। তো এই কাপড়টাকে দেখেন আমরা কত ইঞ্চি নিলাম, আপনাদেরকে একদম এ টু জেড বুঝিয়ে দিব। তো এই কাপড়টাকে প্রথমে আমাদের দুইটা ভাঁজ করতে হবে। দেখেন আমি কাপড়টাকে দুইটা ভাঁজ করে নিয়েছি। এক গজ কাপড় থেকে কিন্তু এই কাপড়টুকু বের হয়েছে। এখানে দেখেন তেইশ ইঞ্চি পরিমাণ এবং এখানে দেখেন উনিশ ইঞ্চি পরিমাণ, ডাবল বাজে ভাঁজ করা আছে। এখানে দেখেন কাপড়টাকে সাইড ফাটে আমরা ভাঁজ করে নিব। তো এখানে দেখেন আমরা দেড় ইঞ্চি একটা দাগ দিব, এখান থেকে নিচের দিকে আমরা নয় ইঞ্চি একটা দাগ দিব। এই মাপটা হচ্ছে সাড়ে তিন বছর মেয়েদের জন্য। আপনার মেয়ের বয়স কত এটা কমেন্ট করে জানাবেন, তাহলে এ টু জেড আপনাকে বুঝিয়ে দিব। দেখেন এইভাবে একটু রাউন্ড করে দিলাম। এখান থেকে আমাদের এটা লম্বা নিতে হবে আঠারো ইঞ্চি পরিমাণ। এখানে দেখেন আমি একটা দাগ দিলাম। এবার এই দাগ থেকে আমরা আরেকটা দাগ দিব নিচটা ভেঙে সেলাই করার জন্য। এই দাগ অনুযায়ী আমরা কাপড়টাকে কেটিং কাটিং করে নিব। এখানে আমরা পাঁচ ইঞ্চি একটা দাগ দিব। এবার শেপ কাট বসিয়ে এখানে আমরা দাগটা দিয়ে দিব। অর্থাৎ ফ্লাজো যেভাবে কাটিং করেন এটাকেও আপনারা এইভাবে কাটিং করে নেবেন।
দেখেন এটাকে কিন্তু আমি কাটিং করে নিয়েছি, এখানে কিন্তু একসাথে দুইটা পার্ট আমি কাটিং করে দিলাম। তো আপনারা কিন্তু এইভাবে একটা পার্ট দুইটা পার্ট একসাথে কাটিং করবেন। তো আমি মেশিনে চলে আসলাম, এটা সেলাই করে আপনাদেরকে দেখাবো একদম সহজভাবে। তো দেখেন ফেলাজুর মতো এটা আপনারা সেলাই করে দিবেন, কিন্তু এটার সিস্টেমটা আলাদা, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো দেখেন বাঁ দিকটা ভিতরে রেখে উল্টো সাইড আমরা এইভাবে সেলাই করে দিব। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মেয়ের বয়স কত। কমেন্টের মাধ্যমে প্রত্যেকটা পার্ট আপনাদেরকে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কোন জায়গার মাপটা কীভাবে নেবেন। এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। দেখেন এই সাইড আমি একটা সেলাই করে দিলাম, এখানে কিন্তু ডাবল সেলাই করলাম। আপনারা কিন্তু প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করবেন। তো এই পাশেও কিন্তু আমাদের একইভাবে সেলাই করে দিতে হবে। দেখেন এই পাশেও কিন্তু আমি একইভাবে সেলাই করে দিলাম, দোনো পাশ কিন্তু আমরা সেলাই করে নিয়েছি। এবার দেখেন এই এটা নিচটা আমরা কিভাবে সেলাই, বাঁ দিকে কিন্তু ভাঁজ দিব। হ্যাঁ, এটার ডিজাইন সম্পূর্ণ আলাদা, বাঁ দিকে ভাঁজ দিয়ে আমরা একটা সেলাই করে দিব। এবং দেখেন একদম মাথায় সেলাই দিব না, এক ফিট ভিতর দিয়ে সেলাই দিব। দেখেন আমি কিভাবে সেলাইটা করলাম, আপনারা কিন্তু এই নিয়মে এই সেলাইটা করবেন। তো একই নিয়মে কিন্তু দোনো পাশের সিস্টেমটা আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন দোনো পাশে আমরা সেলাই করে দিয়েছি এবং এটা উল্টো করে মানে বাঁ দিকটা ভিতরে রেখে উল্টো সাইডটা বাইরের পাশে রেখে এখানে পাঁচ ইঞ্চি রেখে আমি সেলাই করে দিব। আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করবেন, আমি আমার মাপ অনুযায়ী সেলাই করতেছি। দেখেন এখানে কিন্তু পাঁচ ইঞ্চি রেখে এইভাবে সেলাই করে দিব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কোন কোন জেলা থেকে মানুষ দেখে। দেখেন আমরা জামার নিচের পাট তৈরি করে নিয়েছি। তো এখানে কিন্তু দেখেন আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি। তো কুচিগুলো আমি এমনভাবে দিতেছি যে সব দিকের কুচির মাপটা অ্যাকুরেট থাকে, মানে বড় ছোট যাতে না হয়, সব দিকের কুচি যাতে একই মাপে হয়, এই নিয়মে আমাদের কুচিগুলা দিয়ে দিতে হবে। তো আপনারাও কিন্তু এই নিয়মে এই কুচিগুলা দিয়ে দিবেন। তো দেখেন এখানে কুচি দিয়ে নিয়েছি। এবার জামার উপরে পাট নেবেন। তো তার আগে এখানে একটা কাপড় নিতে হবে। নেওয়ার পর দেখেন কাপড়টাকে আমি এইভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পর দেখেন আমি এটা পিছনের সাইডে এখানে বসাই দিব। তো দেখেন এটা কেন বসাইতেছি, কারণ এটা একটা ডিজাইন, এখানে একটা বুতাম লাগাবো, এই জন্য এটা আমরা এখানে বসাই দিলাম। তো আপনারা চাইলে এটা বসাইতেও পারেন, আবার যদি না চান নাও বসাইতে পারেন। তো বসাইলে ভালো লাগবে বাচ্চাদের জন্য। তো দেখেন এখানে কিন্তু আমি এই পাটটা লাগাই নিয়েছি। এবার দেখেন আমি এই পাটটা কীভাবে জয়েন করতেছি। এই যে এখানে দেখেন আমি পিছনের পাটের সাথে পিছনের পাট এইভাবে জয়েন করে দিব। জয়েন করে দিয়ে কিন্তু সেলাই করে দিব। তো আপনারা কিন্তু নিচের পাটে কুচি দেওয়ার পরে নিচের পাট এবং উপরের পাট মাপ দিবেন, দেখবেন দোনোটা কি সমান আছে কিনা। যদি না থাকে তাহলে কুচিগুলো ছুটে আবার দিয়ে সেটা মানে অ্যাকুরেট করে নেবেন। তো আমারটা যেহেতু অ্যাকুরেট হয়েছে তো আমি এইভাবে কিন্তু ডাবল সেলাই করে দিতেছি।
আপনারাও কিন্তু এখানে ডাবল সেলাই করে দিবেন। দেখেন এটা আমি ডাবল সেলাই করে দিয়েছি আর আমাদের জামাটা কমপ্লিট। এখানে কিন্তু আমাদের চার পিস বুতাম লাগাই নিতে হবে, তো আমরা কিন্তু চার পিস বুতাম লাগাই নিয়েছি। তো দেখেন একদম ইউনিক ডিজাইন এই জামার ডিজাইনটা। আপনি চাইলে ঘরে বসে এক গজ কাপড় দিয়ে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছে তারা কিন্তু এই জামাটা যেই কোনো মাপের জন্য তৈরি করতে পারবে, আর যারা ভিডিওটা টেনে টেনে দেখেছে তারা কিন্তু এই জামাটা তৈরি করতে পারবে না। তো দেখেন আমি খুবই সুন্দর করে আপনাদেরকে একদম ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা এই জামাটা তৈরি করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।